দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে, উপজেলা কিন্তু পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার শুক্রবার। আজকে শুক্রবারের হাট এটি, ৭ মার্চ ২০২৫ আজ।
ওই যে ওটা বাজার এখানে ইনকে হয়েছে।
আর দেখবো কিন্তু আমরা দর্শক ক্রস এবং ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। আর সোমবারের তুলনায় কিন্তু শুক্রবার হাটটি বড় হয়ে থাকে দর্শক। আর আমদানি পরিমাণটা কিন্তু আমরা মূল হাটে এখনও যাইনি। এই দিকে কিন্তু প্রচুর বাচ্চা দেখা যাচ্ছে। এই যে একটা কিন্তু দেখাশোনা চলছে, আমাদের রেগুলার ব্যাপারী শাহিওয়াল হাটির চাচা কিন্তু দেখছে এটি।
72-73 চাই, বুঝলি?
চাই কিন্তু 72-73।
কত তো বলছি?
দামি বলে না, দামি বলে না।
5,000 দেওয়া যাবে?
কেমন চাও ভাই এটা?
এটা বেশি নয় ভাই, এটা চা আছে 48।
48।
হ্যাঁ,
এত কম চাচ্ছেন?
এটা এর কি করলাম ভাই?
মানুষ তো বোঝে এগুলা। 48, 62 চাওয়া দাম।
62।
কত পর্যন্ত দাম পাইলেন মোটামুটি? এটা দাম দিচ্ছে কেমন?
হ্যাঁ, দাম যাচ্ছে 50, 55, 52, 53।
50, 55, 52।
এটাই।
আর মোটামুটি 55 একটা মাপ, এই তো না?
হ্যাঁ, এটাই।
আচ্ছা, 55-এর ভিতরে কিন্তু বেচা কেনার মাপ বাচ্চাটি। এই মোটামুটি কিন্তু ৫ মাস বয়স হবে। আমরা হ্যাঁ ৫ মাস বয়সের বাচ্চা।
5 মাস হবে।
ভাইটা কেমন চাই এটা? একই কোয়ালিটির কিন্তু বাচ্চা দর্শক, ৫ থেকে ৬ মাস বয়স হবে। কত চাও ভাই এটা? চাওয়া দাম কেমন?
57 ভাই।
57 চাওয়া দাম। আর বলে কেমন বাজারে?
50 ভাঙে 45, 46।
45, 46। 50 ভাঙে দিবেন না? উপরে না ভাঙে দিবেন?
উপরে 1500 হলে দিয়ে দেবো।
উপরে, তাই না? ১৫০০ হলে দেওয়া যাবে কিন্তু দর্শক। 51,500 কিন্তু বেচা কিনা একটা মাপ করছে। আর আমরা কিন্তু একটু মূল হাটে চলে যাচ্ছে। আর এই পাশে কিন্তু চাচার হাতেও কিছু আছে। চাচা গেলে কি কিনলেন? ও বিক্রি হবে তাই না? সুন্দর বাচ্চা কিন্তু দর্শক। এটা দাম কত রাখছিলেন ভাই এটার? চাওয়া দাম কেমন? 100 চাওয়া দাম। বয়সে কিন্তু এগুলো মোটামুটি বছর হবে দর্শক, একটু কমও হতে পারে, বেশি হবে না। কেমন বলে কাকা বাজারে? 80 পর্যন্ত কাস্টমার আছে, 80 পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে দর্শক। আপনাদের কেমন চাওয়া শেষে? কত হলে দেওয়া যায়? 95। তাহলে তো অনেক কম দাম দিচ্ছে, 80 দাম দিচ্ছে, 95, 90 আর ভিতরে কিন্তু একটা বেচা কিনা মাপ দর্শক। আর একটু মূলে ঢুকে যাবো আমরা দর্শক। এই যে সুন্দর সুন্দর কিন্তু বাচ্চাগুলি এই পাশটাতে।
এই ভাইয়ের কালেকশনগুলো একটু দেখি আমরা। কি ভাই দাম দিয়ে চলে যাচ্ছেন? নেন দুই একটা।
দামে দেয় নেই।
কেমন চাও?
72 চাই, 72।
72, 60 ভাঙে বলে।
60 কয়, 60 ভাঙি কয়,
60 ভাঙে। কত হলে দেওয়া যায় এটা?
65 পারে।
65 হলে দেওয়া যাবে কিন্তু এই বাচ্চাটা। শাহ আলম ভাইকে কিন্তু দেখছি এখানে। তবে গ্যাঞ্জাম একটু বেশি কিন্তু দর্শক।
ভাই এরকম অনেক গরু ভাই।
68 চাইছে কিন্তু দর্শক। শাহ আলম ভাই কত? 62? 62। এই বাচ্চাটি কিন্তু দর্শক। দর্শক এখানে কয়েকটা কিন্তু কালারফুল বাচ্চা দেখছি আমরা। ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সুন্দর সুন্দর বাচ্চার কালেকশন তাই না?
বাচ্চা ভালো আছে আজকে।
দারুণ দারুণ বাচ্চার কালেকশন দর্শক। নাভি ঝোলানো কিন্তু অনেকটা। এই যে এটা কেমন চাওয়া ছিল আজকে বাজারে?
চাচ্ছি ভাই 100।
100 চাওয়া দাম, দাম তো কম আছে চাওয়া তাহলে।
হ্যাঁ হ্যাঁ, 85 বলতে।
কত বলে মোটামুটি? 85 পর্যন্ত কাস্টমার আছে। 90 হলে দিবেন না আরো বেশি?
হ্যাঁ 90 হলেই।
90-এর ভিতরে হলে দেওয়া যাবে। বাজার তো একটু খারাপ, কি বলেন?
হ্যাঁ একটু বাজার খারাপ।
পাটিপত্র হালকা, যারাই কিনতেছে নিয়ে কিন্তু বিক্রি হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ বাজার।
দর্শক রমজানে কিন্তু এবার মোটামুটি বাজারটা একটু কমে যাচ্ছে আগের রমজানের তুলনায়। এবার কিন্তু একটু এলোমেলো বাজারটা, আর আমদানি কিন্তু চরম হারে হয়েছে। এই পাশে আর একটা কিন্তু দেখাশোনা চলছে দর্শক। এটি বাচ্চা মোটামুটি ভালো, তবে এটা একটু ভালো আছে এটার তুলনায়। বাচ্চাটা কিন্তু নাভি আছে, কালার আছে ভালো। তাহলে কত চাই এটা?
এটা 85 চাই,
85।
70 ভাঙবে।
70 ভাঙে দাম দিলেন। 70 ভাঙে কিন্তু দাম দেওয়া হয়েছে দর্শক। হাও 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 হাও। এই যে মহামারী চলে যাচ্ছে দর্শক, চতুর্পাশে কিন্তু ধাক্কা ধাক্কি, আমদানি পরিমাণটাও বেশি।
বাচ্চা মিলে
তারপরে আমরা একটু ধারণা দিচ্ছি আপনাদের, দেখতে থাকুন। এই যে এই পাশটাতে কিন্তু ভরপুর বাচ্চা দর্শক। সব মিলিয়ে কিন্তু হাট জমজমাট, স্থান পরিবর্তন একটা হয়ে গেল কিন্তু। আর এই পাশে কিন্তু আমাদের ভাইরা দেখতেছে, পকেটে কিন্তু টাকাও খুঁজে দেওয়া হচ্ছে দর্শক।
গরুটি একটু ভালোভাবে দেখাই দর্শক আপনাদের। এই যে এটি নিয়ে কিন্তু চরমে দামাদামি হচ্ছে। ভাই কত দাম দিলেন দাদা ভাই? এত কম? 81। এক কত চাই এটা সালাম ভাই?
92।
92 চাইছে। আর কত দাম দিল?
80 ভাঙবে বলছি।
আর সে একটু ভাঙ্গে ষাটে জায়গা। ভাইটা কেমন চাই এটা?
এটা ভাই 80 চাওয়া।
এটা তো মানসম্মত বাচ্চা দর্শক, চাওয়া দাম 80। 7 মাস 8 মাস বয়স হবে। 7-8 মাস বয়স তো বেশি হবে না।
না,
এখন তো যে হেইটার কেমন বলে ভাই বাজারে দাম কেমন দেয়?
75 72।
এই সর 75 72 80-র ভিতরে একটা কিন্তু মাপ দর্শক বাচ্চাগুলি। আর এই পাশে কিন্তু আছে সুন্দর বাচ্চার আমদানি বেশি আজকে, নামি ঝোলা বাচ্চাও কিছু আছে, বোঝাশোনা কিন্তু চলছে এখানটায়। এই বাচ্চাটা কিন্তু পার্টি অনেকটাই বেশি দর্শক। তবে এখানে একটা ভালো বাচ্চা দেখছি, এটার একটু দাম শোনাই আপনাদের। বাইরে এটা কেমন চাওয়া? কত বলে ভাই বাজারে? 105 বলছি। কেমন টার্গেট করছেন বেচা কিনা? 10 প্লাস যাইতে হবে, 10 প্লাস যাইতে হবে। আর এই বাচ্চাটা কিন্তু টানা হিসেবে হচ্ছে দর্শক এখনো হাট থেকে বাইরে। সালাম ভাই, আপনার মাধ্যমে যদি কেউ আসতে চাই যোগাযোগ
ইনশাল্লাহ আসা যাবে ইনশাল্লাহ।
কিনে দিতে পারবেন তো? নাম্বারটা একটু বলে দেন তো।
01728 360 734।
01728 360 734। হাট তো রেগুলার ঘুরতেছেন, কেমন বোঝা যাচ্ছে হাটের পরিবেশটা কেমন এখন? কিনা
মোটামুটি রমজান মাস তো পাটিপত্র কম ভাই, মোটা লাভবান হবে।
এখন যারা কিনবে তারা মোটামুটি লাভবান হতে পারবে। দর্শক আমদানি কিন্তু যথেষ্ট ভালো রমজানের হাট হিসেবে। আমরা একটু ধারণা দিলাম আপনাদের। ভালো থাকবেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ।